অবিশ্বাস্য, 16 বছর পর পার্থে ভারতের জয়ের পর এই বিশেষণই এখন প্রযোজ্য। ঘরের মাঠে নিউজিল্যান্ডের কাছে চুনকাম হয়ে এবার australia গিয়েছে টিম india. ক্যানবেরার বিমানে ওঠার আগে স্থির হয়ে যায় প্রথম টেস্ট খেলবেন না অধিনায়ক রোহিত শর্মা। এরই সঙ্গে ছিল কিউইদের কাছে হারের খোঁটা। কিন্তু সোমবারের পার্থ তার সব উত্তর ফিরিয়ে দিল। অস্ট্রেলিয়ার মাটিতে ভারতের বিরাট জয়ের দিনে বিরাট প্রাপ্তির নাম লাল বলের ক্রিকেটে অধিনায়ক জসপ্রীত বুমরা। ম্যাচে 8 উইকেট নিয়ে তিনিই সেরা। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ভারত জিতল 295 রানে। এর আগে 1981 সালে australia এসে কপিল দেব জিতেছিলেন 222 রানে। সেই মাঠের নাম ছিল মেলবোর্ন। 2008 সালে পার্থে অস্ট্রেলিয়াকে হারিয়েছিলেন অধিনায়ক অনিল কুম্বলে। প্রথম ইনিংসে 150 রানে গুটিয়ে যাওয়ার পরেও পার্থের মাটিতে এভাবে প্রত্যাবর্তন। বুমরার এই জয়ের দিনে অনেকেই 23 বছর আগের অ্যাডিলেডকে খুঁজে পাচ্ছেন। তার কারণ অক্সিজেনের নাম অধিনায়ক জসপ্রীত বুমরা। অশ্বিন জাদেজা বাদ, বদলে হর্ষিত রানা ও নীতিশ কুমার রেড্ডি, যা ক্লিক করলো গোটা টেস্টে। কি প্রাপ্তি নিয়ে অ্যাডিলেড যাচ্ছে ভারত? ডনের দেশে বিরাটের 30তম শতরান, ফর্মে থাকা যশস্বী জয়সওয়াল এবং সর্বোপরি বিধ্বংসী বুমরা। প্রথম ইনিংসে 5 উইকেট এবং দ্বিতীয় ইনিংসে 3 উইকেট নিয়েছেন যিনি, তিনি একাই ধসিয়ে দিয়েছেন প্যাট কামিংসের। দোসর হয়ে রইলেন সিরাজ এবং হর্ষিতরা। ভারত এগিয়ে শুরু করলো। গোলাপি বলে টেস্ট খেলতে নামার আগে প্রথম একাদশ তৈরির ক্ষেত্রে আরও কঠিন হলো গৌতম গম্ভীরের কাজ। অধিনায়ক রোহিত শর্মা ফিরবেন, হয়তো চোট সারিয়ে ফিরছেন শুভমান গিলও। 6 ডিসেম্বর দ্বিতীয় টেস্ট শুরুর আগে যদি মোহাম্মদ শামি ফিট হয়ে যান তাহলে কি হবে? সেই উত্তর দেওয়ার আগে পার্থ জয়ের আনন্দ এখন টিম india. সৌজন্যে অধিনায়ক জসপ্রীত বুমরা, যার আগুনে বোলিংয়ে অজিদের দর্প আপাতত চূর্ণ।